নিরামিষ দিনে এইভাবে দই পটল বানালে স্বাদ হয় দুর্দান্ত। তো চলুন রেসিপিটা দেখে নিই। দই পটল বানানোর জন্য পাঁচশো গ্রাম পটল খোসা ছাড়িয়ে নিয়েছি। পটলে একটু হালকা কাট লাগিয়ে নেবেন, তাতে মশলা ভালোভাবে পটলের মধ্যে যাবে আর খেতেও অসাধারণ লাগবে। এরপর একটা মিক্সিতে নিন এক ইঞ্চি আদা, চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে মিহি পেস্ট বানিয়ে নিন। এবার একটা মশলার ঘোল বানাতে হবে। বাটিতে নিন হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ ধনিয়ার গুঁড়ো, এক চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। অল্প জল দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এরপর পঞ্চাশ গ্রাম সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে পটল ভেজে নিন। পটল ভাজা হয়ে গেলে এই তেলের মধ্যে দিন হাফ চা চামচ গোটা জিরা, আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আদা আর কাঁচা লঙ্কার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এক থেকে দু মিনিট ভাজুন। এক থেকে দু মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দিন মশলার ঘোল। আবারও তিন থেকে চার মিনিট কষান। তিন থেকে চার মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিন এক টেবিল চামচ পোস্ত বাটা, পঞ্চাশ গ্রাম বাদাম বাটা দিয়ে মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত মিডিয়াম আঁচে কষান। দেখুন এরকমই মশলা থেকে তেল ছাড়তে শুরু করলে দিয়ে দিন ভেজে রাখা পটল। দেড়শো গ্রাম টক দই দিয়ে আরও কিছুক্ষণ ফোটান। দেখুন এরকমই হলে দিয়ে দিন পরিমাণ মতো নুন, অল্প একটু চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিন। ভালো করে মিশিয়ে নিয়ে জাস্ট অল্প একটু জল দিয়ে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নামানোর আগে দিয়ে দিন অল্প একটু গরম মশলা। আশা করি এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।